রাজ্য সরকার একদল চোরকে বাঁচাতে চেয়েছে, এখনো বাঁচিয়ে যাওয়ার চেষ্টা করছে। শিক্ষকের পেটে লাথি মারে। পশ্চিমবাংলায় কি সব ধনুর্ধর বেরিয়ে নেই? এই সরকারটা অপদার্থ, এরা কিচ্ছু জানে না, এরা সরকার চালাতে পারে না।
নমস্কার দাদা, আপনাকে প্রথমে ডি বাংলায় স্বাগত।
নমস্কার।
সারা রাজ্য জুড়ে 26,000 চাকরি প্রার্থী চাকরি হারা হলেন, সে বিষয়ে বিরোধীরা দাবি করছে নাকি সম্পূর্ণরূপে দায়ী নাকি মুখ্যমন্ত্রী, কি বলবেন সে বিষয়ে?
অ্যাবসলিউটলি সরকার যিনি চালাচ্ছেন দায়িত্ব তাকেই নিতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে প্রথম থেকে যদি এই মানে চাকরি হারানোর যে প্রক্রিয়াটা, যদি আদালতের বিচারের প্রক্রিয়াটা দেখি, অ্যাবসলিউটলি রাজ্য সরকার দায়ী। কারণ রাজ্য সরকার একদল চোরকে বাঁচাতে চেয়েছে, এখনো বাঁচিয়ে যাওয়ার চেষ্টা করছে। বারবার হাইকোর্ট বলেছে, 16টা নিয়ে বসেছে, এটা নিয়ে আলোচনা হয়েছে হাইকোর্টে। রাজ্য সরকারকে যথেষ্ট সুযোগ দেওয়া হয়েছে যে তোমরা বেছে নাও কে যোগ্য কে অযোগ্য। প্রথম কথা তো এখানে চুরি হয়েছে, দ্বিতীয় কথা চুরির জন্য কয়েকজন জেলটেলও খেটেছে বা খাটছে। তৃতীয় কথা, রাজ্য সরকার এই চোরেদের বাঁচানোর জন্য এক্সট্রা পোস্ট তৈরি করার চেষ্টা করেছিল, সুপার নিউমারারি পোস্ট। আর সবচেয়ে বড় কথা, যখন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তার রায়টা দিয়েছিলেন তখনই বোঝা গিয়েছিল যে এখানে চুরি হয়েছে এবং চুরির মাধ্যমে কিছু লোক চাকরি পেয়েছে। তারপরেও রাজ্য সরকারের ধ্যান ভঙ্গ হয়নি, তারা যোগ্য অযোগ্য বাছেনি, তা বরং যোগ্যদের যে ওএমআর শিট সেগুলোকে পুড়িয়ে দেওয়া হলো, তার কোনো ইয়ে রাখা হয়নি, মিরর ইমেজ রাখা হয়নি। তো এর জন্য সরকার দায়ী, শাসক দল দায়ী, আর সরকারের শীর্ষে থাকেন মুখ্যমন্ত্রী, শাসক দলের শীর্ষে তিনি, তো তাকে ছাড়া কাকে দায়ী করবো? তিনি সবচেয়ে বেশি দায়ী, বাকিরা অবশ্যই দায়ী।
কসবায় যে ডিআই অফিস অভিযান হয়েছে, সেই ডিআই অফিসে কিন্তু যে শিক্ষকদের সেখানে লাঠি চার্জ করা যায়, এমনকি লাথিও মারা হয়েছে, এটা কি কোনোভাবে সমর্থনযোগ্য?
যারা শিক্ষকের পেটে লাথি মারে, আমি মনে করি নোংরামির কোন পর্যায়ে তারা নেমে গেছে, তাদের আদৌ সভ্য সমাজের মানুষ বলা যায় কিনা। শিক্ষকের পেটে লাথি মারে, আরে যারা আন্দোলন করতে এসেছে তারা জানে পুলিশ অ্যাকশন নিতে পারে, পুলিশ ধাক্কাধাক্কি করতে পারে, পুলিশ আটকে দিতে পারে, ব্যারিকেড তৈরি করতে পারে, এমনকি পুলিশ লাঠিচার্জ করতে পারে। এগুলো হয়, এগুলো অস্বাভাবিক কিছু নয়, যে কোনো আন্দোলনে হয়। একজন পুলিশ একজন শিক্ষকের পেটে লাথি মারছে এসে, what nonsense is this? এবং আজ অব্দি তার বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়নি। অবিলম্বে ওকে স্যাক করা উচিত ছিল, কিচ্ছু করা হয়নি। অন্তত শোকজ করা উচিত ছিল, সেটা করা হয়নি। বোঝাই যাচ্ছে এই রাজ্য সরকার শিক্ষকের পেটে লাথি মারাটাকে, এমনি তো পেটে লাথি মেরেছে, চাকরি কেড়ে নিয়ে লোকের পেটে লাথি মেরেছে, এবার সত্যিকারের পুলিশকে লেলিয়ে দিয়ে ভার্চুয়ালি তাদের পেটে লাথি দিয়ে মারা হলো, পা দিয়ে আঘাত করা হলো। এর চেয়ে নোংরামি আর কিচ্ছু হতে পারে? যে সমাজ, যে সভ্যতায় এগুলো হয়, সেই সভ্যতা এবং সমাজের ধ্বংস অনিবার্য।
শিক্ষকদের সঙ্গে শিক্ষামন্ত্রীর যে বৈঠক, সেই বৈঠক করার পরে ব্রাত্য বসু কিন্তু বাইরে এসে বলেছেন যে 2 সপ্তাহ সময়সীমা বেঁধে দিয়েছেন এবং 2 সপ্তাহ সময়সীমা পরেই কিন্তু সব প্রকাশ করা হবে, ওএমআর শিট সহ ইমেজ। কিন্তু তারপরেও কিন্তু শিক্ষকদের দেখা গেছে নাকি ধর্ণা দিতে এবং নানা অভিযান করতে, কি বলবেন সে?
তা ধর্ণা দেবেন না তো কি করবে? সরকার যে মিথ্যা কথা বলছে, এই যে সরকারের সঙ্গে যুক্ত লোকগুলো গতকাল সুপ্রিম কোর্টে কি প্রমাণ হয়ে গেল? পরিষ্কার প্রমাণ হয়ে গেল দুদিন আগে যে এই সরকার প্রথমে বলছিল আমরা কারো চাকরি যেতে দেবো না, তারপরে বলল যখন সুপ্রিম কোর্ট অব্দি বাতিল হয়ে গেল, বললো আমরা যোগ্যদের পাশে আছি, তারপর বললো কারো চাকরি যেতে দেবো না, তারপরে মধ্যশিক্ষা পর্ষদ থেকে বলা হলো যে শিক্ষা ব্যবস্থা ভেঙে যাবে, আপনারা এদের অন্তত যারা অন্তত আনটেন্টেড বলে বলা হচ্ছে তারা যেন চাকরিটা থাকে তাদের, সেইটা দেখুন। অর্থাৎ সরকার নিজেই বারবার তাদের ইয়ে চেঞ্জ করছে, তো মানুষ কি করে বিশ্বাস করবে এই সরকারকে? এবং সুপ্রিম কোর্টের রায় তো প্রমাণ হয়ে গেল, সাধারণ শিক্ষকরা যেটা ভয় করছিলেন সেটাই তো হলো, যে এই সরকারের একদম কোনো সদিচ্ছা নেই যে যারা যোগ্য তাদের চাকরি দেওয়ার। কারণ সুপ্রিম কোর্টও কিন্তু কোথাও বলেনি যোগ্য শিক্ষকদের চাকরি পার্মানেন্ট করে দেওয়া, 31শে ডিসেম্বর অব্দি টাইম দিয়েছে, তার মধ্যে আবার পুরো নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করতে বলেছে, এরা তো মেনে নিয়েছে। তো শিক্ষকদের তো ভয় ঠিকই ছিল। আমি পরিষ্কার শিক্ষকদের বলবো এদের পাল্লায় পড়বেন না, এরা মিথ্যা কথা বলে, এরা রাইট অ্যান্ড লেফট মিথ্যা কথা বলে। বরং সবচেয়ে কাজ করুন, আপনাদের ভবিষ্যৎটা বুঝে নিতে হবে, ভালো করে পরীক্ষা দেওয়ার চেষ্টা করুন, আর কোনো লিগ্যাল অপশন আছে কিনা দেখুন। সরকারকে বলুন আপনারা একদিন যারা যোগ্য তারা চাকরি করেছেন তারা যাতে অভিজ্ঞতার ভিত্তিতে এক্সট্রা পয়েন্ট পায়, সরকার সেটা করুক। আর সবচেয়ে বড় কথা, এই সরকারের বিরুদ্ধে প্রচার করুন, প্রচার করুন বাড়ি বাড়ি গিয়ে, কিভাবে এই সরকার আপনাদের পেটে লাথি মেরেছে। এই সরকারকে আপনারা শিক্ষক হিসেবে প্রচার করুন, দেখবেন সাধারণ মানুষ এদের ক্ষমতা থেকে তাড়াবে, এদের ঘাড় ধাক্কা দিয়ে তাড়াতে না পারলে পশ্চিমবাংলা সমূহ বিপদ।
ওয়াকফ বিলের প্রতিবাদে সে রাজ্য জুড়ে যে বাতাবরণ তৈরি হয়, ধ্বংসের বাতাবরণ, সেটা কি কোনোভাবে সমর্থনযোগ্য?
ওয়াকফ বিল নিয়ে গোটা ভারতবর্ষে কোথাও কিছু হচ্ছে না, এমনকি কাশ্মীর ভ্যালি যেখানে 98% বেশি মুসলিম সেখানে কিচ্ছু হচ্ছে না। এই পশ্চিমবাংলায় কি সব ধনুর্ধর বেরিয়েছে নাকি? এরা গোলমাল করছে। এবং সবচেয়ে বড় কথা, এই পশ্চিমবাংলায় দুটো জেলা, তার মধ্যে একটা জেলা বিশেষত হিন্দুদের ছেড়ে পালাতে হয়েছে। এই সরকারটা কি করতে আছে আমার তো প্রশ্ন। আদৌ এ সরকারের কোনো প্রয়োজন আছে? যে সরকার মানুষের জীবন নিরাপত্তা দিতে পারে না, বাপ ছেলেকে যেভাবে ঘর থেকে টেনে হত্যা করা হয়েছে, এই পরিষ্কার বোঝা যাচ্ছে এখানে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। আর একটা কথা বলি, এটা কিন্তু আন্দোলনটা ওয়াকফের জন্য হয়নি, আন্দোলনে একটা বড় এজেন্ডা রয়েছে। এই পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলাদেশ বানানোর চেষ্টা হচ্ছে। 47-এ যে আনফিনিশড এজেন্ডা ছিল গোটা বাংলাকে দখল করা, সেই এজেন্ডা এখানে মুসলিম লীগ পূরণ করতে পারেনি। এখন মুসলিম লীগের যে পরবর্তী উত্তরসূরি পশ্চিমবঙ্গের শাসক দল, এদের সঙ্গে আমি মুসলিম লীগের গোটা পার্থক্য খুঁজে পাই না। এরাই কিন্তু সেই এজেন্ডা ফুলফিল করার দিকে নজর দিয়েছে। ফলে পরিষ্কার কথা যে এখানে মানুষের জীবন এবং নিরাপত্তা নেই। এই সরকারটা অপদার্থ, এরা কিচ্ছু জানে না, এরা সরকার চালাতে পারে না। ফলে এদের, এবং সবচেয়ে বড় কথা, এরা ক্ষতি করছে মানুষের, এরা দুর্নীতিগ্রস্ত, এরা মানুষের জীবন জীবিকা ঘর বাড়ি কিচ্ছু রাখতে পারে না। এদের এক মিনিট ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই।
মালদা মুর্শিদাবাদ কাণ্ডে যারা মৃত হয়েছে তাদের কিন্তু 10 লক্ষ টাকা করে ঘোষণা করেছে মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে, কি বলবেন স্যার?
তার উত্তরটা কি দিয়েছে? ওই যে হরগোবিন্দ দাস এবং তার ছেলে চন্দন দাস মারা গেছে, তার ফ্যামিলি তো অস্বীকার করেছে। সামান্যতম লজ্জা থাকলে ক্ষমা চাওয়া উচিত ছিল যে আমার পরিবারের লোককেই টাকা দিয়ে কিনে আনুন না, আমরা তো পরিবারের লোককে চাই।
এই যে মানুষের অসহায়তা, ভাবা যায় মানুষ ক্ষোভে কোন জায়গায় পৌঁছলে মানুষ এত টাকা প্রত্যাখ্যান করতে পারে? এরা কি ভেবেছিল সবাইকে টাকা দিয়ে কিনতে পারবে? যে মানুষের ঘর বাড়ি তছনছ হয়ে গেল, পরিবারের মানুষজন মারা গেল, সেই মানুষকে টাকা দিয়ে মুখ বন্ধ করবে, এত সহজ? আরে আগামী দিনে তো অনেক এই বিচারের মুখোমুখি হতে হবে এদের প্রত্যেককে, আজ নইলে কাল।
নেতাজি স্টেডিয়াম থেকে কিন্তু মুখ্যমন্ত্রী বারবার বলছেন এই বিএসএফ সম্পূর্ণ পেতে বাইরের লোক নাকি ঢুকিয়ে নাকি এটা গন্ডগোলটা করা হয়েছে, তাই বলছে।
ইচ্ছে গাঁজাখুরি কিছু হয় নাকি? আজকেই তো এসছে ওখানে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন, মহিলা কমিশন, সব আসছে, সব আসছে রিপোর্টে, সব প্রমাণ। এবং গতকাল হাইকোর্ট যা নির্দেশিকা দিয়েছে, একটু পড়ে নেবো তো নির্দেশিকা কি লিখেছে হাইকোর্ট, পরিষ্কার বলেছে হাইকোর্ট, যা বলেছে পরিষ্কার করে বলেছে। সুতরাং এইসব কথাবার্তা বলে ওই ওদের দলের লোকই বিশ্বাস করে না, এ তো মানে অন্য লোক।
মুর্শিদাবাদের দুর্গতদের নিয়ে কিন্তু কাল তো মজুমদার কিন্তু তিনি কিন্তু উপস্থিত ছিলেন রাজভবনে এবং সেখানে রাজ্যপালের সঙ্গে বৈঠক করেন। সেখান থেকে কোনো বোঝা যাচ্ছে যে BJP কি সম্পূর্ণভাবে সমর্থন করছেন এই মুর্শিদাবাদ কাণ্ডটাকে?
রাজ্যপাল আজকে মুর্শিদাবাদ গেছেন, মালদায় তিনি যে মানুষগুলো ঘর ছাড়া তাদের সঙ্গে কথা বলবেন। আজকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন এসছে, আজকে মহিলা কমিশন এসছে, আজকে পুঙ্খানুপুঙ্খ তদন্ত হবে, রিপোর্ট যাবে কেন্দ্রের কাছে। যে নারকীয় ঘটনা মুর্শিদাবাদে ঘটেছে তার দোষীদের খুঁজে বার করতে হবে। এবং আমি মনে করি ব্যক্তিগত এটা, এই ইনঅ্যাকশনের জন্য, অপদার্থতার জন্য অবিলম্বে রাষ্ট্রপতি এই পশ্চিমবঙ্গ সরকারকে বরখাস্ত করা উচিত। এদের ক্ষমতায় থাকার বিন্দুমাত্র অধিকার নেই এবং মুর্শিদাবাদের মানুষদের নিরাপত্তার জন্য উপদ্রুত এলাকা সংক্রান্ত যে আছে অবিলম্বে সে আইনগুলো কার্যকর করা উচিত এবং সেখানে সমস্ত নিরাপত্তার দায়িত্ব বিএসএফ এর হাতে তুলে দেওয়া উচিত।
মুখ্যমন্ত্রী বলছেন নাকি যে এই আন্দোলন নাকি এই রাজ্যে না করে দিল্লি থেকে আন্দোলন করতে।
তা সে যে কোথায় কি আন্দোলন করবে তাদের বোঝান না তিনি। তো এখানে গোলমালটা হলো কেন? দিল্লিতে আন্দোলন করুক না, এই রাজ্যে যেটা সরকারের কাজটা কি, আন্দোলন হলে সরকার সেই ব্যবস্থা নেবে। আমি দু তিনটা উদাহরণ দিচ্ছি। উত্তরপ্রদেশে কিছু আন্দোলন করেছিল, পুলিশ মোটামুটি সিধে করে দিয়েছে সেই আন্দোলনটা। উত্তর পূর্বাঞ্চলে একটা হচ্ছে শিলচরে কিছু আন্দোলন হয়েছিল, পুলিশের ঠেঙানির চোটে সেই আন্দোলনকারীরা কোথায় গেছে ঠিক ঠিকানা পায়নি। আর আগরতলাতে একটি গোলমাল পাকাতে গিয়েছিল, পুলিশ এমন দিয়েছে সেই যে পালিয়েছে ওই চত্বরে আর ভেড়ার কোনো সাহস করে না। এই পশ্চিমবাংলা এরকম কেন করছে? কেন করছে? কারণ সরকারটা নেই বা সরকার তাকে সাহায্য করছে। ফলে এই সরকার দায়ী এর জন্য, অ্যাবসলিউটলি এই সরকারটা দায়ী, অপদার্থতা দায়ী এর, অথবা এই সরকার ইচ্ছে করে এই কাজটা করিয়েছে, হয় অপদার্থ অথবা এরা হচ্ছে একেবারে ইনঅ্যাক্টিভ। ফলে আর কি করবো, এদের কি বলা হয় যে ক্ষমতায় থাকার এক ফোঁটা অধিকার নেই।
সামনেই তো বিধানসভার নির্বাচন, সেই নির্বাচনে এলাকার মানুষের জনসংযোগ কিভাবে বাড়াচ্ছে?
আমরা মানুষের কাছে যাচ্ছি, সোশ্যাল মিডিয়া ব্যবহার করছি, মানুষের কাছে পৌঁছচ্ছি, ব্যক্তিগতভাবে পৌঁছচ্ছি, প্রতিটি বুথকে শক্তিশালী করার কাজ চলছে। আমাদের লক্ষ্য একটাই, যেভাবেই হোক এই ভয়ঙ্কর দলটাকে পশ্চিমবাংলা থেকে তাড়াতে হবে, কারণ খুব খারাপ কিছু লোকের হাতে পশ্চিমবাংলা চলে গেছে।
61 বছর বয়সে দিলীপ কিন্তু বিয়ে করলেন, সে বিষয়ে কি শুভেচ্ছা বার্তা দেবেন?
দিলীপ ঘোষ বিয়ে করেছেন, খুব ভালো কথা, এটা তার ব্যক্তিগত বিষয়। আমার একটা বিষয় শুধু সোশ্যাল মিডিয়া দেখে বিচ্ছিরি লাগছে, এটা ঠিকই যে দিলীপ ঘোষ একজন সেলিব্রিটি মানুষ, তার ব্যক্তিগত জীবন নিয়ে মানুষের আগ্রহ থাকা স্বাভাবিক, কিন্তু যে ধরনের কথাবার্তা কিছু লোক সোশ্যাল মিডিয়াতে বলছে, যারা শুভেচ্ছা জানাচ্ছে তো ভালো, এবং আমি তো শুভেচ্ছা জানাচ্ছি, যথেষ্টই শুভেচ্ছা জানাবো। একজন সৎ মানুষ, তিনি যদি ঘর সংসার করেন বলার কি আছে, কিন্তু এটা তার ব্যক্তিগত বিষয়। কিছু লোক সে ব্যক্তিগত বিষয়কে নিয়ে যেভাবে মিম টিম তৈরি করছে, একজন এমপির একটা পোস্ট দেখলাম, খুব বিচ্ছিরি কথাবার্তা বলেছেন, এগুলো খুব মানে রুচিহীন ব্যাপার স্যাপার। তার ব্যক্তিগত জীবন তার ব্যক্তিগত পরিসরেই থাক না, আমরা কেন ইয়ে করবো, সেটা নিয়ে মাথা ঘামাবো। আমরা একটাই বলবো, শুভেচ্ছা জানাবো, আপনি ভালো থাকুন, আরও ভালো থাকুন। পশ্চিমবাংলা আপনার সার্ভিস চাইছে, আপনি আরও বেশি পশ্চিমবাংলাকে সার্ভিস দিন। তার বৃদ্ধা মা, তার স্ত্রী যদি বৃদ্ধা মার যত্ন নেন, তাহলে তো তিনি আরও বেশি সময় পাবেন, পশ্চিমবাংলার রাজনীতি তাতে উপকৃত হবে।
বঙ্গ রাজনীতিতে একটা জল্পনা উঠে আসছে যে বিবাহের পরে তিনি নাকি বঙ্গ রাজনীতি সরে দাঁড়াবেন।
না না, একেবারেই না, আমার মনে হয় না। সেটা দিলীপ ঘোষই ভালো বলতে পারবেন, কিন্তু আমি দিলীপ ঘোষকে যতটুকু চিনি, তিনি আমাদের মেদিনীপুরের মানুষ। মেদিনীপুরের মানুষদের না একটা স্ট্রং ডিটারমিনেশন থাকে, স্ট্রং ডিটারমিনেশন। সে যখন একটা কাজ শুরু করে না শেষ করে ছাড়ে না। আমার ধারণা তিনি রাজনীতিতে আরো বেশি করে সময় দেবেন এবং রাজনীতি, পশ্চিমবাংলায় রাজনীতিতে তাকে দরকার, পশ্চিমবাংলা বদলের জন্য তাকে দরকার, তিনি সেটাই করবেন বলে আমি অন্তত বিশ্বাসী। সরে দাঁড়াবেন বলে যারা বলছেন ওগুলো বাজে কথা আমার মনে হয়।
ধন্যবাদ।
ধন্যবাদ।
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।